নো হাঙ্কি পাঙ্কি। গণভোট আগে দেন, অসুবিধা কি? শুধু বলেন অনেক টাকা খরচ হবে। একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয়, এর টাকা দিয়ে একটা গণভোট করা যায়।
সোচ্চার কণ্ঠে জানিয়ে দিচ্ছি, যদি নভেম্বরের ভিতরে গণভোট না দেয়, তাহলে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে।
আগামী 10 তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকারণ্য করে সমাবেশ করবো ইনশাল্লাহ।
আপনারা জানেন, আজকে ঢাকা শহরের আকাশ বাতাসকে সাক্ষী রেখে সোচ্চার কণ্ঠে জানিয়ে দিচ্ছি, যদি নভেম্বরের ভিতরে গণভোট না দেয়, তাহলে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। সারা দেশব্যাপী আন্দোলনের নালিয়ান ফিতা চালিয়ে দেওয়া হবে। আমরা বিএনপিকে বারবার বলেছি, বিএনপি প্রত্যেকটি কথা না না বলেছে। আমরা বিএনপিকে বলতে চাই, শুধু না না না, হ্যাঁ বলা শিখুন। সুতরাং আগামী দিনে সকল রাজপথের আন্দোলনে শরীক থাকার আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, আল্লামা মাহমুদুলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দাবি আদায়ে আন্দোলনে রাজপথে নামতে বাধ্য করেছে। তাদের তিনটা অঙ্গীকার ছিল, আমরা শুধু বলতে চাই আপনারা আপনাদের অঙ্গীকার পালন করুন। এক নাম্বার, তারা রাষ্ট্র সংস্কার করবে। আর রাষ্ট্র সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছিল, ঐক্যমত্য কমিশন হয়েছে, জুলাই সনদ হয়েছে, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। জুলাই সনদের বাস্তবায়ন আদেশের জন্য সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, গণভোটের ব্যাপারে একমত হয়েছে। এখন গড়িমসি কিসের? আগামী 10 তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকারণ্য করে সমাবেশ করবো ইনশাল্লাহ।
জুলাই অগস্টের রক্তই হবে বাংলায় দেওয়া শেষ রক্ত। আমরা আশা করেছিলাম জুলাই আগস্টের শাহাদাত হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহাদাত। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর বাংলার রাজপথে মিছিলের প্রয়োজন হবে না, কিন্তু দুর্ভাগ্য, অল্প সময়ের ব্যবধানে আমাদেরকে আবার রাজপথে আসতে হয়েছে।
আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব। আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে এবং জুলাই সনদ বাংলার মাটিতে যাই দেওয়া হয়েছে হুবহু সেইটাই আইনি বৃত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। আপনারা চালাকি শুরু করেছেন, সেটা হচ্ছে কথা বলবো, সেই বলবো, এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন। আপনাদের চালাকি আমরা বুঝি। আপনারা চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব ইনশাআল্লাহ। আমরা কোন নিয়মতান্ত্রিক আন্দোলনে আছি। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। দুই নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই। সুতরাং সময় আছে, আরো 15 দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো 15 দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো ক্ষেপণ করবেন, সময় নতুন ভাবে বের হবে। যা বুঝাতে চাই বুঝে নিন। এই জন্য নো হাঙ্কি পাঙ্কি, সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা কি? শুধু বলেন অনেক টাকা খরচ হবে। আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয়, কয়দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায়। তাহলে চাঁদাবাজি বন্ধ হলে প্রত্যেক দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না।